তো টাকার জন্য ফোন কিনতে পারি না, ফোন ব্যবহারও করি না।
সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে হাজির হয়েছে আমাদের ক্যামেরার সামনে এক অসহায় মেয়ে। তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প। সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। প্রথমে আপুকে সালাম জানাই, আসসালামু আলাইকুম, আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণটা জানতে পারি, মানে বিয়ের জন্য আসছেন না সাহায্য সহায়তার জন্য আসছেন?
হ্যাঁ, বিয়ের জন্য আসছি।
বিয়ের জন্য আসছেন। কেমন পাত্র আপনার পছন্দ?
ভালো একটা মানুষ হলেই হবে।
বয়স, মানে বয়স নিয়ে কোনো ইয়ে আছে? হয়তো হতে পারে তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ হতে পারে, সমস্যা নেই না?
না, সমস্যা নেই।
ভালো একদিন মনে মানুষের দরকার।
হ্যাঁ।
তো দর্শক বিন্দুদের বিন্দুর কাছে অনেক প্রশ্ন থেকে যায়। প্রথম প্রশ্ন হচ্ছে আপনার বাড়ি কোথায়, আপনার নাম এবং ঠিকানাটা একটু বললে ভালো হয়।
আমার গ্রামের বাড়ি চাঁদপুর। আমার নাম মিথিলা।
মিথিলা।
হ্যাঁ।
আচ্ছা, আগে কোথাও বিয়ে হয়েছিল?
না, আমার কোথাও বিয়ে হয়নি।
বিয়ে হয়নি। পরিবারে কে কে আছে?
আমার একটা মা আছে, বাবা নিয়ে মারা গেছে, আর একটা ছোট বোন আছে।
একটা ছোট বোন আছে। ছোট বোন কি করে?
ও খুব ছোট, পড়াশোনা করে।
পড়াশোনা করে। এটা খরচ বহন করে কে, আপনি না আপনার মা?
আমার মা, আমার মা মানুষের বাসায় কাজ করে।
আপনি কিছু করেন না?
না।
কিছু করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে।
ইচ্ছা আছে, সাধ্য নাই।
হ্যাঁ।
মানে সংসার মা যেভাবে চালায় এতে অনেক কষ্ট হয়।
কষ্ট হয়, হ্যাঁ।
হয়তো দেখা গেলো গার্মেন্টসে বা কোনো জায়গায় হয়তো চাকরির জন্য গেলে অনেকে অনেক কথা বলে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই জন্য আসছেন যে একটা ভালো পাত্র যদি পাওয়া যায় আপনার জন্য ভালো হয়, এই জন্য আমাদের ঠিকানায় চলে আসছেন, এই তো?
জি।
আচ্ছা, তো বয়স নিয়ে কোনো সমস্যা নাই না?
না, সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা, যদি মানে বাংলাদেশে বা প্রবাসে থাকে, মানে যেখানেই থাকুক না কেন, যদি আপনাকে চায়, হয়তো বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ হয়েছে, একটু মানে বয়স বেশি হয়েছে, কোনো সমস্যা নেই না?
সমস্যা নেই তাতে। না।
তো আপনার ঠিকানা কিভাবে পাবে বা আপনার নম্বরটা কিভাবে পাবে?
আমার তো কোনো ফোন নেই।
ফোন নেই না? কারণ আমরা এই ভিডিওটা পাবলিক করছি, তো পাবলিক করলে দেখা যাচ্ছে যে আপনাকে চাবে বা আপনার নম্বর চাবে, তো এটা তো আমাদের আসলে মানে জানার দরকার যে নম্বর আছে কি না।
আমি তো টাকার জন্য ফোন কিনতে পারি না, ফোন ব্যবহারও করি না।
টাকার জন্য ফোন কিনতে পারেন না।
নেই ফোন আমার কাছে।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। এখানে যারা আসছে কেউ খালি হাতে ফিরে যান নাই, ইনশাল্লাহ আশা করি আপনিও ফিরে যাবেন না, কেউ না কেউ অবশ্যই পাশে এসে দাঁড়াবে। তো আমরা ভিডিওটা পাবলিক করতেছি, স্ক্রিপ্ট আমরা বাড়াবো না। সুপ্রিয় দর্শক, শুনলেন এই মেয়েটির কথা, অনেক কষ্টে আছে, তার বাবা নেই, মা আছে। তো আমরা ভিডিওটা পাবলিক করতেছি, এর কোনো পার্সোনাল ফোন নাই। যদি কেউ সহৃদয়বান ব্যক্তি এই মেয়েটাকে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। কেউ অযথা ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। আর সবারই শুভকামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।